তৃতীয় ও শেষ অমৃত স্নানের আগে প্রয়াগরাজে পুণ্যার্থী সমাগম। ত্রিবেণী সঙ্গমে লক্ষ লক্ষ পুণ্যার্থীর ঢল। এখনো পর্যন্ত তেত্রিশ কোটি পুণ্যার্থী পুণ্য স্নান সেরেছেন মহাকুম্ভে, যা বিশ্বে সর্বাধিক জনসমাগম বলে উঠে আসছে। ত্রিবেণী সঙ্গমে লক্ষ লক্ষ পুণ্যার্থীর ঢল এবং যে দিনগুলো বিশেষ করে পুণ্য দিন, সেই পুণ্য দিনগুলোতে কিন্তু আরো শরণার্থী যারা রয়েছেন পুণ্যার্থী তাদের কিন্তু ঢল নামছে বেশি করে। আমরা দেখেছি গত যে মৌনী অমাবস্যা সেদিনও আমরা দেখেছি যে প্রায় এগারো কোটি লোক হওয়ার কথা ছিল এবং যে বিষয়টি ঘটে গিয়েছে সেই পদপিষ্ঠের ঘটনা, তারপরেও দেখা যাচ্ছে যে বিশেষ বিশেষ দিনগুলোতে স্নানের মাত্রা কিন্তু বাড়ছে। তৃতীয় এবং শেষ অমৃত স্নানের আগে প্রয়াগরাজে পুণ্যার্থীর ঢল আবারও। ত্রিবেণী সঙ্গমে লক্ষ লক্ষ পুণ্যার্থী আসছেন।